মেহেন্দির কাছে ক্ষমা চাইলো বৈদেহি মুখার্জি, কিন্তু কেন সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ভার্গবী মুখার্জি বলতে থাকে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, এই মেয়েটাকে নিয়ে এত কথারই বা কি আছে? আর মেহেন্দি, তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেল? মাথাটাকে একটু ঠান্ডা করো। মেহেন্দি তখন বলে, কি করে ঠান্ডা করব? আমার যে আর মাথা ঠান্ডা হবে না। তোমরা সবাই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? আমার সাথে উৎসবের বিয়েটা একেবারেই গ্রহণযোগ্য হবে না, কারণ উৎসব তো এর আগেই একটা মেয়েকে বিয়ে করেছে, তাদের রেজিস্ট্রিও হয়েছে, তাহলে আমাদের বিয়েটা কি করে গ্রহণযোগ্য হতে পারে? কেউই বলবে না আমাদের বিয়েটা গ্রহণযোগ্য। এর মধ্যেই তখনই ভার্গবী মুখার্জি বলে, আমার মনে হয় তোমার একটু বিশ্রাম নেওয়া দরকার, তুমি ঘরে চলো। কিন্তু মেহেন্দি ঘরে যেতে চায় না। আর তখনই বৈদেহি মুখার্জি বলে, আচ্ছা মেহেন্দি, তুমি বা এত বাড়াবাড়ি করছো কেন? এই ব্যাপারটাকে ছেড়ে দাও, যা হবে দেখা যাবে। কৌশিকী তখন বলে, সব ব্যাপার কি আর এইভাবে ছেড়ে দেওয়া যায়? কোনোভাবেই যায় না কাকিমণি, সেটা অবশ্য তুমি বুঝবে না, জানি না তুমি কবে বুঝবে, নিজের ছেলের দোষটা কবে দেখতে পারবে। এর মধ্যেই মেহেন্দি তখন বলে, উৎসবের সাথে ওই মালা চ্যাটার্জির বিয়ে হয়ে গেছে। উৎসব ওই ফ্ল্যাটে ওইখানেই মালা চ্যাটার্জিকে রেখেছে, তার সাথে সম্পর্ক রেখেই চলেছে। মালা চ্যাটার্জি এখন এই বাড়িতে আসতে চাইছে, উৎসবের সাথে সংসার করতে চাইছে, সেই জন্যই উৎসব ওই মালা চ্যাটার্জিকে শেষ করে দিতে চেয়েছিল। আর এসব শোনার পর বৈদেহি মুখার্জি বলে, তোমার পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে, না হলে তুমি এই সমস্ত কথা বলতে পারো না। এগুলো তুমি কি কথা বলছো? তোমার কোনো কথারই কোনো আগামাথা বুঝতে পারছি না। মেহেন্দি তখন বলে, আপনি বুঝতে পারছেন না তো? এক মিনিট। এরপরেই মালা চ্যাটার্জিকে ফোন করে, বলে, তুমি সবাইকে বলে দাও যে তুমি ঠিক কি বলছো। মালা চ্যাটার্জি বলে, কাকে বলবো? আমার বড় ননদ নাকি আমার শাশুড়ি মা নাকি জেঠি শাশুড়ি মা? কাকে বলবো সেটা বলে দাও। মেহেন্দি তখন বলে, তুমি সবাইকে চেনো তাই না? মালা চ্যাটার্জি বলে, ও মা, তো চিনবো না? উৎসবের সাথে আমি সংসার করছি, আমি এখন উৎসবের বাড়িতে যেতে চাই। আর তুমি আর কি করবে? তুমি না হয় এই ফ্ল্যাটটা নিয়ে নিও, কারণ আমি চলে গেলে এই ফ্ল্যাটটা তো ফাঁকাই পড়ে থাকবে, এটা বরং তুমি ইউজ করো, কেমন? তখনই কৌশিকী বলে, আমাকে দাও মেহেন্দি, ফোনটা আমাকে দাও। এই বলেই ফোনটা নিয়ে নেয় কৌশিকী আর বলে, শোনো, তুমি যেই হও না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু একটা কথা মনে রাখবে, এই রকমভাবে জোর করে কোনো বাড়িতে ঢোকা যায় না। আমি তো তোমাকে কোনোভাবে এই বাড়িতে ঢুকতে দেব না, আমিও দেখতে চাই তুমি কিভাবে এই বাড়িতে জায়গা করে নিতে পারো। মালা চ্যাটার্জি বলে, আমাকে না একদম ভয় দেখাবেন না, আপনি হয়তো জানেনই না আমার কাছে কি কি প্রমাণ আছে। প্রথমেই রয়েছে আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট, তারপরে রয়েছে ওর আর আমার এই সংসার, ওর নামে ফ্ল্যাট রয়েছে, সব কিছুই তো ওর নামেই রয়েছে।
আর ও যে আমাকে মারতে চেয়েছিল সেটা নিয়েও কিন্তু এবারে আমি পুলিশের কাছে যাব, তদন্ত করতে বলবো, আর তারপরে সমস্ত সত্যিটা সামনে চলে আসবে। আপনাদের পরিবারের মান সম্মান থাকবে তো? কৌশিকী বলে, ভয় দেখাচ্ছ? তোমার যা ইচ্ছে করে নাও, ব্ল্যাকমেল করে তুমি আমাকে ভয় দেখাতে পারবে না। ভুলে যেও না আমার নাম কৌশিকী মুখার্জি। এর মধ্যেই বৈদেহী তখন বলে, কি হচ্ছেটা কি? হ্যাঁ, কি হচ্ছে? ফোনটা আমাকে দাও। এই বলে বৈদেহী বলে, শোনো, তুমি যেই হও না কেন, তুমি এই বাড়িতে আসবে, তুমি কোথাও যাবে না, তুমি কোনো থানা পুলিশ করবে না, বুঝতে পেরেছো? মালা চ্যাটার্জি বলে, আমি নিশ্চয়ই আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলছি। আমার শাশুড়ি মা শুনেছি খুবই ভালো, আর আপনাকে দেখে সেটাই মনে হচ্ছে। যেগুলো শুনেছি সেই কথাগুলো একদম সত্যি। আপনি আমার এইভাবে পাশে থাকবেন, তাহলে আমি আর কখনো কোনো ভয় পাবো না, আর উৎসবকেও ফাঁসাতে চাইবো না। দেখুন, উৎসব যদি আমাকে মেনে না নেয় বা আপনারা যদি আপনাদের বাড়িতে আমাকে থাকতে না দেন, উৎসবের সাথে সংসার করতে না দেন, তাহলে একটা হিতের বিপরীত তো হবেই, তাই না? তখন বৈদেহী মুখার্জি বলে, কিচ্ছু করবে না তুমি, তুমি সোজা এই বাড়িতে চলে এসো, তোমাকে আমি এই বাড়িতে রাখবো, আমি যখন বলেছি আমি কথাটা রাখবো। মালা চ্যাটার্জি বলে, বাহ, এই তো কথার মতন কথা বলেছেন, আর শর্ত অনুযায়ী আমাকে কিন্তু মেহেন্দি বরণ করে নেবে, কেমন? বলেই ফোনটা কেটে দেয়। তখনই বৈদেহী মুখার্জি বলে, মালা চ্যাটার্জি এই বাড়িতে আসবে, মেহেন্দি তুমি আমায় ক্ষমা করে দাও, কিন্তু আমি আমার ছেলের জন্য সব কিছু ছাড়তে পারি, এমনকি এই কলতলার কালচার মেয়েটাকেও ছাড়তে পারি। আর তখন কৌশিকী বলে, ছি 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 কাকিমণি, তুমি এতটা নিচ সেটা আমি ভাবতেও পারিনি, মেহেন্দিকে তুমি তাড়িয়ে দিতে চাইছো? তখন বৈদেহী মুখার্জি বলে, হ্যাঁ চাইছি, কারণ আমার ছেলের জন্য আমি সবই করতে পারি। মেহেন্দি, আমি হাত জোর করে ক্ষমা চাইছি, তুমি আমাকে আর একটা হেল্প করো, তুমি মালা চ্যাটার্জিকে বরণ করে এই বাড়িতে ঢোকাবে। এটা শোনার পর মেহেন্দি বলে, কিন্তু আমি তো মানে কারোর স্ত্রী না, আমি তো বিবাহিত না, ওদের বিয়েটা যদি গ্রহণযোগ্য হয় তাহলে আমি যে বিবাহিত এটা তো পুরোপুরি মিথ্যে হয়ে যায়, তাই না? কৌশিকী বলে, এই বাড়িতে কে থাকবে আর কে থাকবে না সেটা তো সময় বলবে। কাকিমণি, তুমি এত বেশি উৎসাহ দিও না, কারণ আমি বলছি ওই মেয়েটা এই বাড়িতে আসতে পারবে না। বৈদেহী বলে, ওই মেয়েটা এই বাড়িতে আসবে, ওই মেয়েটাকে এই বাড়িতে থাকতে দিতে হবে, ওর কাছে সমস্ত প্রমাণ আছে। তখনই দিবানাথ মুখার্জি বলে, কৌশিকী এবার কি হবে? কৌশিকী বলে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়, তবে এটা তো ঠিকই, হয় ওই মেয়েটা খুব অনেস্ট, যা বলছে সত্যি বলছে, আর না হলে এর পিছনে কেউ একজন আছে যে পুরো ব্যাপারটাকে খেলাচ্ছে, এছাড়া আর কিচ্ছু নয়। অন্যদিকে জগদ্ধাত্রী ভাবতে থাকে, সাধুদা তখন বলে, কি ব্যাপার যশ সান্যাল, আমাদের অফিসের সব থেকে ইন্টেলিজেন্ট অফিসার এখন এরকম কি ভাবছে? জগদ্ধাত্রী বলে, আমি এটাই ভাবছি সাধুদা, মানে মেহেন্দি উপস্থিত ছিল মালা চ্যাটার্জিকে সেই সময় কে মারতে আসলো, আর আমাদের অফিসাররা তো ধরতে পারলো না, কিন্তু কে হতে পারে আমি সেটাই চিন্তাভাবনা করছি। হয় ওই বাড়ির লোকই হবে, আর না হলে এমন কাছের কেউ যে সবটা জানে। তার মধ্যে সাধুদা বলে, দেখো এখানে কোনো ইমোশনাল ব্যাপার নেই, এখানে যা করতে হবে ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী করতে হবে, তুমি একটু শান্ত হও, দেখবে সমস্ত উপায় পেয়ে গেছো। এর মধ্যে নন্দী আর চিরঞ্জিত চলে আসে আর বলে একটা খবর দেওয়ার ছিল। জগদ্ধাত্রী বলে, খবর? কি খবর? তখনই নন্দী আর চিরঞ্জিত বলে, যেই বাইকটা করে আততায়ী মারতে এসেছিল মালা চ্যাটার্জিকে, সেই বাইকটার মালিকের নাম জানতে পারা গেছে, সেটা হলো উত্তরবঙ্গের দেবুদার। আর এটা শুনে তো জগদ্ধাত্রী চমকে যায় আর বলে, কি বলছোটা কি? আর তখন নন্দী আর চিরঞ্জিত বলে, হ্যাঁ যা বলেছি সেটা একদম ঠিকই বলেছি। এর মধ্যে উৎসবকে ফোন করে জগদ্ধাত্রী আর বলে, উৎসব মুখার্জি, তোমাকে একবার ডিপার্টমেন্টে আসতে হবে। উৎসব বলে, কেন? আমি ডিপার্টমেন্টে কেন যাব? আমি ডিপার্টমেন্টে যাব না। তখনই উৎসবকে বলতে থাকে, তোমাকে যে আসতেই হবে, না আসলে হবে না। উৎসব বলে, ঠিক আছে আমি যাব, আমি মেহেন্দিকে নিয়ে যাব। জগদ্ধাত্রী বলে, মেহেন্দিকে নিয়ে তুমি আসবে না, তুমি একা এসো। উৎসব বলে, কেন আমি একা যাব কেন? মেহেন্দিও আমার সাথে যাবে, ব্যাস আমি কিছু জানি না। এরপর মেহেন্দি মেহেন্দি বলে চিৎকার করতে থাকে। আর অন্যদিকে জগদ্ধাত্রী ভাবে উৎসব একা আসতে চাইলো না, উৎসব মেহেন্দিকে আনতে চাইছে, তার মানেই আবার কোনো প্ল্যান বার করেছে আর সেটাই করতে চাইছে। কি ভেবেছে কি উৎসব এইভাবে পার পেয়ে যাবে? কখনো না, ওকে এমন শাস্তি দেব এবারে ও হাড়ে হাড়ে বুঝবে কেমন লাগে। আর অন্যদিকে তখনই কৌশিকী ভাবে মালা চ্যাটার্জিকে কে খেলাচ্ছে সেটা আমায় জানতে হবে। মালা চ্যাটার্জিকে এমন কেউ খেলাচ্ছে যে আমাদের বাড়িরই সদস্য, কিন্তু কে সে, নামটা আমাকে জানতেই হবে যেভাবেই হোক না কেন।